আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব সবরি কলার পুষ্টিগুণ এবং এর সাতটি উপকারিতা। সবরি কলায় ভিটামিন, খনিজ, ফাইবার, শর্করা ও অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ, হজম শক্তি বৃদ্ধি, হাড় শক্তিশালী করা, মানসিক স্বাস্থ্যের উন্নতি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, ওজন নিয়ন্ত্রণে সহায়তা এবং শক্তি যোগাতে সহায়ক। এবার আমরা জানব সবরি কলার পুষ্টিগুণ। ক্যালোরি প্রায় একশো পাঁচ, শর্করা সাতাশ গ্রাম, ফাইবার তিন গ্রাম, প্রোটিন এক গ্রাম, চিনি চোদ্দ গ্রাম। এবার আমরা জানব সাতটি উপকারিতা। রক্তচাপ নিয়ন্ত্রণ, হজম শক্তি বৃদ্ধি, হাড় শক্তিশালী করে, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, শক্তি যোগায়, ওজন নিয়ন্ত্রণে সহায়ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। খালি পেটে কলা খেলে অ্যাসিডিটি বা গ্যাস হতে পারে। ডায়াবেটিক রোগীদের বেশি পাকা বা মিষ্টি কলা খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ এতে শর্করার পরিমাণ বেশি থাকে। ধন্যবাদ।